যারা হিন্দুদের পূজা উৎসবে যে সমসম লাড্ডু খাইল হিন্দুরা পুরস্কার কি দিল হিন্দুরা চট্টগ্রামে বাংলাদেশের জাতীয় পতাকার উপর তাদের নাপাক গেরুয়া পতাকা তুললো আর বাংলাদেশের মাটিতে আমাকে চ্যালেঞ্জ করলো আর সমস্ত হিন্দুরা সরকারকে চ্যালেঞ্জ করলো বর্তমান সরকারকে এ সাহস পেয়েছে তারা ওই সব শিথিলপন্থী মৌলবিদের কারণে যারা হিন্দুদের পূজার মূর্তি নিয়ে কঠোরতার পথ বাদ দিয়া শিথিলতার পথকে বেছে নিয়েছে আজকে অনেক মৌলবি মোল্লা তথাকথিত স্কলার দাড়িওয়ালা টুপিওয়ালাদেরকে দেখা যায় কাফের মোসেক পত্তলিকদের প্রতি সীমাহীন শিথিলতা এতে ফল কি হয়েছে যারা বলল দিব যারা মসজিদ মাদ্রাসা রেখে দীর্ঘদিন হিন্দুদের মন্দির পাহারা দিল যারা হিন্দুদের পূজা উৎসবে যে সমসম লাড্ডু খাইলো হিন্দুরা পুরস্কার কি দিল মুসলমানকে ইস্কন মাঠে নেমেছে আর চোদ্দ কোটি মুসলমানকে চ্যালেঞ্জ করছে এটি হিন্দুরা চট্টগ্রামে বাংলাদেশের জাতীয় পতাকার উপর তাদের নাপাক গেরুয়া পতাকা তুলল আর বাংলাদেশের মাটিতে আলেমল আমাকে চ্যালেঞ্জ করল আর সমস্ত হিন্দুরা সরকারকে চ্যালেঞ্জ করলো বর্তমান সরকারকে এ সাহস যে তারা ওই সব শিথিলপন্থী মনোবিদের কারণে যারা হিন্দুদের পূজার মূর্তি নিয়ে কঠোরতার পথ বাদ দিয়া শীতলতার পথকে বেছে নিয়েছেন লেবাসের মনোবিহ সহজ কোরআন হাদিস বুঝা আর সেই অনুযায়ী আমল করা ওটা আল্লাহর খাস দয়া ছাড়া সম্ভব না পত্তলিক হিন্দুরা কখনোই মুসলমানের বন্ধু হবে না যতক্ষণ এই মলবীরা ইসলাম বাদ দিয়া হিন্দু ধর্ম গ্রহণ না করে ততক্ষণ পর্যন্ত হিন্দুরা তাদের সাথে ভালো আচরণ এটা হচ্ছে কাফের চিরাচরিত ফিতরাত চিরাচরিত ফিতরত বুঝেন এ বুঝাইতে তো আরেক ওয়াজ লাগবে বাচ্চাকে চিমটি দিলে বাচ্চা কি করে কান্না করে এটা বাচ্চার ফিতরাত আবার বাচ্চাকে আপনি চুমা দিবেন চকলেট দিবেন সে হাসবে এটা তার ফিতর যদি তার ব্যতিক্রম হয় তাহলে বুঝতে হবে বাচ্চা সুস্থ না অসুস্থ প্রতিবন্ধী এটা কি তো কাফের মোশেকরা জন্মাগত ভাবেই ইসলাম ও মুসলমানের শত্রু আপনি যত শিথিল হন মূর্তি পাহারা দিয়ে না মূর্তি যদি কিনেও তাদেরকে দিয়ে আসেন আপনি যদি নিজে মূর্তি পূজা না করেন ওরা আপনাকে কখনো আপন মনে